খেলাও আছে, খেলাও।
আমাদের আন্ডার রাসেল, সে দুবরা থেকে আগত আন্ডার রাসেল, সে একটি বিগ বিগ চার মেরে দিয়েছে।
ঠিক আছে,
গুড, এই তো,
এই তো হইতাছে।
শাবাশ,
বলটি ডট হয়ে গেছে। আন্ডার রাসেল দুবরা থেকে আগত একটি বিগ চার মেরে দিয়েছে।
বল চলে গেল মাঠের বাইরে।
ঠিক আছে।
দেখেন সে ব্যাটিং করতেছে, বলটি অল্পের জন্য মিস হয়ে গেছে। কিছু
কমেন্ট হলো তোমার জীবনে প্রথম চুরি করলে।
দর্শক আপন প্রাণ দিয়ে তারা খেলা দেখতেছে।
শাহ আলম ভাই
না
আউট হয়ে গেল,
এই আউট আম্পায়ারে পরে দেখে লেগে এরা কত হইলে দেখে কেমন হয়েছে?
আমাদের আন্ডার রাসেল ভাই আউট হয়ে গেছে।
ভালো খেলেছে, ভালো খেলেছে।
আমাদের কাঁঠালগাছি ইউনিয়ন নাকি কাঁঠালগাছি গ্রাম থেকে কাউসার ভাই, সে দ্বিতীয় আউট হয়ে গেল পরে তৃতীয় নম্বরে ব্যাটিং উঠেছে।
কয় কয় ওভার খেলা?
সে দেখা যাক তার কাছে থেকে আমরা আশা করি কি সে ভালো করতে পারে। না, অল্পের জন্য বলটা বাইরে দিতে পারলো না।
ওয়াইড হয়ে গেল।
আমাদের ফাইনাল টুর্নামেন্টের কাছে
কত রান
কত হয়েছে?
ছোট ভাইরা একটি ফুটবল টুর্নামেন্ট খেলতেছে।
রানের 40 হয়েছে তো।
সবাই ব্যাট ভালো লাগতেছে।
হ্যাঁ, গুড গুড গুড।
ও
খেলা কি
আমাদের
এই এলাকার গেলে তো পোলা মানে খেলা,
বিদেশি ক্রিকেট প্লেয়ার
কিন্তু পোলা মানে খেলা সবাই নষ্ট খেলা
দেখেন রনি ওরাতে আগত,
ডেড বলের জায়গায়
অনেক সুন্দর
গুড, এই তো 4
what a shot,
শট নিয়েছে।
4 মেরে দিচ্ছে, 4
বল চলে গেল মাঠের বাইরে।
দুটো
এদিকে এদিকে ভালো গেছে। আমাদের কাঁঠালগাছি কাউসার ভাই, তার কাছ থেকে দেখি কি বল পেতে পারে। বোলিং করছে হালিম, হালিমের বোলিং কাউসার ভাই বিশাল ডট বল হয়ে গেছে, বলটা আড়িয়ে ফেললো।
এই ছয়টা মার নো বল।
বল তো পড়াটা ফ্রি না,
আমাদের কাউসার ভাই ফ্রিকিট বল পেয়েছে, তার কাছ থেকে দেখি কি আশা করা যায়।
কিসের রান থাকলে আবার কিসের রান থাকলে আবার
তো পিছিয়ে কোনো রান নাই।
আমরা ইয়া ওই যে আমার ছোট বাড়ি বাড়ি তো নাই নাকি বাড়ি
সে বলটা কিছুই বুঝতে পেল না। এই লাভ আমাদের,
এটা গেল লাগলে যাই তো।
আমাদের রনি ভাই, বিখ্যাত রনি ভাই, তাকে এক নামে চিনে রনি ভাই।
কি? হ্যাঁ এটা আউট দুইটা কেটে জানে
তাও কো কবি কো
অল্পের জন্য বলটি মিস করে ফেলল,
কবি
বাচ্চা করে বা
আবার হোয়াইট হয়ে গেছে অল্পের জন্য।
কো পরে
টাকা না থাকলে আমরা দিদি বেটা, আমরা তুই আমরা বাড়ি পরে আমরা এলাকা মাই দিন সরা সরা তোকে এটা কি করলাম, তুই একবার ধরে লাগবো।
দর্শকরা জান প্রাণ দিয়ে তারা খেলা দেখতেছে।
এই ভিডিও করতেছে ওই যে দর্শক
10 লাখ দর্শক হয়েছে।
9 জন দেখতেছে, আমি কদিন দেখি দেখে 9 জন 7 জন
অল্প একজন
কাটা দেখুন
ফোন বাউন্সার হয়ে গেছে।
না, ঠিক আছে, এই মারা বাউন্স দিলে বাউ নাই।
হোয়াইট আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, হোয়াইট দিয়ে ফেলেছে,
হ্যাঁ, গুড গুড বোলিং।
সেই কথা কইতে পারবে না, আমি এতটা কইতে পারি না, বুঝছ না?
বলটি ডট হয়ে গেছে। আশা করি পরের বলে কি করা যায়।
খালি দুই রাখা, ঠিক আছে। ওই দোস্ত এনে ধরবে, এনে ধরবে, এনে ধরবে, ঠিক আছে। খেলাটা দেখা, এই যে অসাধারণ খেলা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন বোলিং আগায় আসছে, এই যে বোলিং করতেছে, এই যে bowling, bowling delivery, fair delivery, এই যে ব্যাটিং, এক ছয়, অসাধারণ ছয়।
অসাধারণ বিগ বিগ ছক্কা, না অল্পের জন্য ছক্কা হলো না।
দেখা
ব্যাটিং আবার ফিরে যাচ্ছে, সেই কোনো রানে সাড়া দিচ্ছে না,
ইয়েটা নিল না কে
লাস্ট ওভার।
অল্পের জন্য রানটা হয়নি।
লিখে
শেষ হয়ে যাবো দেখ আসর ভাই দেখ খালি ভাই না।
লাস্ট ওভার এটাই
ওভার শেষে আবার ফিরে এলো ব্যাটিং এর সিদ্ধান্তে রনি ভাই।
ঠিক আছে, গুড গুড।
হ্যাঁ হ্যাঁ, জুতো ধরে কাপড়া। এই যে রনি ভাই ব্যাটিং, ব্যাটসম্যান বোলিং করতেছে।
রনি ভাই ব্যাটিং, তার কাছ থেকে কি আশা করা যায় আমরা সবাই দেখি।
এই যে একদম থেকে চক্কা।
না, অল্পের জন্য হলো না,
এইটাই এইটাই ভালো করে দাও, ভালো করে দাও, ভালো করে দাও।
একটা ওয়াইড হয়ে গিয়েছে, আম্পায়ারের সিদ্ধান্ত দিয়েছে ওয়াইড
পাঁচজন।
দিছে,
বাতাসটা রে চলিয়া বানাইল। বলটি হোয়াইট হয়ে গেল।
কেউ দেয় না।
না, এটা তো আইডিতে দিচ্ছি, তো দেওয়া যায় না।
এডিট
পরে ইউটিউবে দিব, দেখা যাক।
একজন টাইম কত দিছে? টাইম কিছু দেয় না।
দাদা
কি
এর জন্য হলো না। আমাদের রনি ভাই, তার কাছে কি আশা করা যায়? অল্পের জন্য বলটি মাঠের বাইরে চলে গিয়েছিল।
বলটা উইকেট হয়ে গেল।
রনি ভাই আমাদের গরিবের গেল, আমাদের গরিবের তার নামে নামে চিনে তুফাজ্জল গে।
সাবাস, গিরি গিরি
আমাদের রনি ভাই সে খুব একটি আফসোস কি ওটা
কাইটটা দিছে তারা এখানে।
আমি গেছি না কিসে এটা আত লাগবে না কিসে
শাবাশ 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 খেলোয়াড় শাবাশ।
আউট নাকি?
ঘুরেছে গা।
অসাধারণ, নামে আউট।
অসাধারণ, নেমে উনি উইকেট হয়ে গেল।
খেলা শেষ হোক, শেষ লাস্ট ওভার।
ছয় না লেখো
ছয় না লেখো।
শেষ হয়ে থাকলো।
ধন্যবাদ আপনারা যারা এখন এই মুহূর্তে আমার লাইভটি দেখতেছিলেন, অসংখ্য ধন্যবাদ। এখানে খেলা আমরা চলছে, খেলা চলবেই, আমরা আপনাদেরকে লাইভ দেখাবোই, আপনারা দেখতে থাকেন। অসাধারণ খেটের মাঝে মাঝে এখন লাইভ চলতেছে। এক ম্যাচ খেলা শেষ হয়েছে, এখন নেক্সট ম্যাচ আবার শুরু হবে। প্রথম অর্ধ খেলা শেষ। আপনারা এই মুহূর্তে যারা দেখতেছেন এই যে ফ্রি ফায়ার গেম খেলা হচ্ছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনারা সবাই আমাদের সাথে খেলতে পারবেন। এই যে দেখেন আমাদের সম্মানিত খেলোয়াড়, এই যে ছাগলের পাল চলে এসেছে। এই মুহূর্তে যারা আমাদের সেলিব্রিটি মানুষ দেখতেছেন, এই যে আমরা ইসলাম, সে উইকেট কিপার এবং ব্যাটসম্যান, সে আমাদেরকে হারানোর জন্য চলে এসেছে, কিন্তু সে জিরো বলে আউট হয়ে যাবে, জিরো বলে আউট হয়ে যাবে।
লাইভ করি বন্ধ করে দাও।
রান লয়ে লাগাইছে ঝগড়া, আপনারা দেখতে পাচ্ছেন রান লয়ে লাগাইছে ঝগড়া, এক কানে বেশি লাগছে, এক কানে কম লাগছে। এটা আসলে গ্রামগঞ্জে সাধারণত এটা হয়েই থাকে, এটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। আপনারা যারা এই মুহূর্তে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন এবং লাইভটি শেয়ার করে দিবেন। অসাধারণ খেলা, বনের ভিতরে ক্ষেতের ভিতরে খেলা চলছে, জমজমাট খেলা, খুব হাসি হাসি খুশি নিয়ে খেলা দেখতেছে। এখন আমরা খেলবো।
এমনি যান, এমনি যান। এই খেলা তাড়াতাড়ি না শেষ করলে শেষ হয়ে তো বন্ধ হয়ে যাবে।
এই যে দেখেন, এই যে দেখেন আমরা দেখাচ্ছি, এই যে বল হারাই গেছে, দেখছেন, এই যে বল হারাই গেছে, বল খুঁজে পানতেছে। ধন্যবাদ।
এটা কি তিনজনের চাকরি দেবো।